হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এগুলো কি বুঝতে পারছো? এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তোমরা তো ডিম অনেক রকম করে খেয়েছো, এরকম করে কি ডিম খেয়েছো? খেয়েছো নিশ্চয়ই, কিন্তু আমার নিজের স্টাইলে বা নতুন স্টাইলে সহজ পদ্ধতিতে এইভাবে ডিমের রেসিপি একবার হলেও তোমরা বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে আর সবাই প্রশংসাও করবে। আমি দোকানের মতো বা হোটেলের মতো ডিম বা কোনো তরকারি দিই বা কোনো রান্নার রেসিপি আমি বানাতে চাই না। আমি নিজের মতো করে নিজের স্টাইলে আর নিজের পদ্ধতিতেই আমি সব রান্না করতে ভালোবাসি, সেই রান্নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তবে শুরু করা যাক। নিয়ে নিয়েছি আমি এখানে দেশি মুরগির ডিম। এই দেশি মুরগির ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এক টাটকা ডিম আছে তাই একটু ছাড়তে অসুবিধা হচ্ছে, কিন্তু দু একদিন রেখে দিলে ডিমগুলো খুব সহজেই ছাড়া হয়ে যাবে। দেখছো কত সুন্দরভাবে হাত দিয়ে টিপে দিচ্ছি, আর এই যে এইদিকে এইগুলোকে সরিয়ে দিচ্ছি, ওইদিকে ওইগুলোকে সরিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ডিমগুলো ওর খোসাগুলো ছাড়ানো হয়ে যাবে। ঠিক এরকম করে আমি ডিমগুলোর খোসাগুলোকে আলাদা করে দিচ্ছি। আর এগুলো ডিমগুলো খুবই ছোট, দেশি মুরগির ডিম বলে খুবই ছোট। আমি আজকে দেশি মুরগির ডিমই রান্না করছি। মুরগিতে ডিম পেড়েছিল অনেক, তাই আজকে আমি বাড়িতে সবার জন্য ডিমের ঝোল বানাচ্ছি বা ডিমের কারি যেটা বলবে। আমি প্রত্যেকটা ডিম একই পদ্ধতিতে একই নিয়মে সবগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই ডিমগুলোকে এবার আমি রেডি করে নিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব লবণ অল্প সামান্য, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। ডিম, লবণ আর হলুদ একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নেব হাত দিয়ে। একটু আস্তে করে মাখতে হবে, একটু ছেড়ে দিতে পারে, আমার একটু ছেড়ে গেছে, আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। ততক্ষণে এদিকে মাখতে মাখতে এদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে আমি, এই দেখো আমার ছেড়ে গেল, কি করবো আর, ছেড়ে গেল তো কিছু করার নাই, কিন্তু অসুবিধা কিছুই নেই, কোনো অসুবিধা হবে না, কিন্তু বুঝতেই পারা যাবে না। দেখো কি করছি, ডিমের নুন হলুদগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার ততক্ষণে গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছু তেল গরম করে নিচ্ছি। তেল গরম হতে হতে ডিমের নুন হলুদগুলোকে ভালো করে মেখে নেব। এখানে চাইলে তোমরা আরও মশলা দিতে পারো, আমি কিন্তু আর কোনো মশলা দিচ্ছি না। আমি এখানে লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমি চলে যাব এবার গ্যাসের কাছে। এই যে চলে এসেছি, আর একটা পাত্র গরম হয়ে গেছে, তেলটাও খুব গরম হয়ে এসেছে। এবার আমি ডিমগুলোকে এটার মধ্যে দিয়ে একটু লালচে বর্ণ করে ভেজে নেব।
একটা একটা করে প্রত্যেকটা ডিম আমি দিয়ে দিচ্ছি। খুব তেলটা গরম করিনি, একটু অল্প গরম করে তেল দিয়ে দিচ্ছি, কারণ ছিটকাতে শুরু করতে পারে। আর তেল ছিটকালে যে জ্বালা করবে, একটু সাবধানে দিতে হবে। ঠিক এই পদ্ধতিতে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। একটু লাল লাল বর্ণ করে ভেজে নেব। একটু লাল লাল বর্ণ করে না ভাজলে কিন্তু রান্না করার সময় আবারও ছেড়ে যেতে পারে। আমি লাল বর্ণ ভাজছি কারণ আজকে আমার ডিমের মেনু হচ্ছে লাল ডিমের কারি বা লাল ডিমের ঝোল। তাই ডিমগুলোকে এই দেখো লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব রান্নার দিকে। তাই একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল বা রান্নার তেল। তোমরা যেটা তেল রান্নার খাওয়ার জন্য ব্যবহার করো সেটাই দিবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট সাইজের পেঁয়াজ বাটা আর তার সাথে একটা টমেটো কুচি। আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো কুচি তেলের মধ্যে দিয়ে দিতে তেল খুবই ছিটকাতে শুরু করেছে। একটু সাবধানে আমি চুলোটা অফ করে দিয়েছি, তাই ছিটকানাটা বন্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। ততক্ষণে এখানে পেঁয়াজ আর টমেটোটা গলতে থাকুক, ততক্ষণে আমি আর একটা জায়গা নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ আর কিছু গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তো আমাদের বাড়ির তৈরি, জানোই তোমরা। আর জিরে গুঁড়ো তো দেওয়া আছে, ধনে, মরি, জিরে, গোলমরিচ, তেজপাতা, গরম মশলা সব কিছুই দেওয়া আছে। বাড়িতে তৈরি করি, এই ভিডিও তোমাদেরকে দিয়েছি। এবার এই মশলাটা দিয়ে কিছু পানি দিয়ে গুলে নিচ্ছি। সেই গুলে নেওয়া মশলাটা এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে। পেঁয়াজ আর টমেটোর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করব। মশলাটা কষিয়ে নেওয়া যখন হয়ে যাবে, আর মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, পেঁয়াজগুলো একটু গন্ধ ছাড়বে বা একটু তেলগুলো বুজবুজ করবে, ঠিক তখনই এগুলোর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। পেঁয়াজ বা টমেটোটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দেব অল্প সামান্য পানি। অল্প সামান্য পানি ব্যবহার করছি, যেহেতু এটা লেগে না যায় তার জন্য। তোমরা এই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিতে পারো। আমি অল্প সামান্য পানি ব্যবহার করছি যাতে মশলাটা একদম ভালো করে কষানো হয়ে যায়, টমেটো পেঁয়াজ গলতে শুরু করে তার জন্য।
তোমরা আমার পদ্ধতিতে বা আমার স্টাইলে একবার হলেও রান্না করে দেখো। সবাই তো বলে দোকানের স্টাইলে আর হোটেলের স্টাইলে রান্না করতে। দোকানের মতো রান্না করতে পারা যাবে, কিন্তু দোকানের রান্না দোকানে খেতেই ভালো লাগে আর বাড়ির রান্না বাড়িতে খেতেই ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম মশলার মধ্যে ডিমগুলোকে। এবার ডিমগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়ির রান্না যদি হোটেলে খাওয়া যায় তাহলে সেরকম স্বাদ লাগবে, আর হোটেলের রান্না বাড়িতে খেলেও সেরকম স্বাদ লাগবে। হোটেলের রান্না যতই বাড়িতে খাই, ভাবলে হোটেলে খেলে ভালো হতো। ঠিক সেরকম বাড়ির রান্নার মতো স্বাদ কোথাও হতে পারে না। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ফুটে আসার পর দেখাচ্ছি, ফুটে এসেছে দেখো ডিমগুলো কত সুন্দর। এরকম বুদবুদ করে যখন ফুটতে শুরু করবে, বা যাকে বলে গদ গদ করে ফুটতে যখন শুরু করবে, ঠিক তখনই বুঝে নিতে হবে ডিমের কারি হয়ে গেছে। এবার ঝোলটা তোমাদের পছন্দের মতো রাখতে পারো। আমি যেহেতু এই ঝোলটা দিয়েই সবাই খাবে, তাই আমি ঝোলটাকে একটু বেশি রেখেছি। ডিমের কারি বা ডিমের ঝোল যেটা বলতে পারো, লাল ডিমের ঝোল তোমরা এভাবে একবার হলেও বানিয়েও দেখবে, খেতে অসাধারণ লাগবে, সবাই প্রশংসা করবে, সবাই আঙুল চুটে ফুটে এক থালা ভাত নিমেষেই শেষ করে দেবে। টাটা বন্ধুরা, একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে।